অকপটেই স্বীকার করেছেন যখনই সরকার পায়ের নিচে মাটি থাকে না তখনই ঐক্যের নামে আমাদেরকে ডাকে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এলডিপির সভাপতি শাহাদত হোসেন সেলিম সহ অনেকেই মুখ খুলেছেন আর বুঝতে কারু আর বাকি নেই যে এই সরকারের বিরুদ্ধে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ আগ্নেয়গিরির অগ্নি উদ্গিরণ শুরু হয়ে গেছে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন ওই ভদ্রমহিলা কোথায় যিনি খুব চিৎকার করে বলেছিলেন আসমান কাবে আপনাদের বুক কাঁপে না জুলাই অগস্টের ঘটনাকে ঘিরে তিনি এভাবে সম্ভবত ক্ষমতাসীনদের দিকে অঙ্গুলি হেলন করেছিলেন তিনি এখন কোথায় সে সময় যারা মানবাধিকারের কথা বলতেন এই মানবাধিকারের ফেরিওয়ালারা এখন কোথায় যারা বিভিন্ন স্টেটমেন্ট দিতেন তারা এখন কোথায় কোথায় সে শিক্ষক রাজনীতিক বুদ্ধিজীবী সুশীল তারা কোথায় তারা কি ঘুমিয়ে পড়েছেন নাকি তাদের মুখে কুলুপ পেটে দেওয়া হয়েছে সে প্রশ্ন এখন অনেকের কাছে মাইলস্টোন স্কুল এবং কলেজের কোমলমতি বাচ্চাদের যে নির্মমতার শিকার হতে হয়েছে সেখানে গিয়ে উদ্ধার কার্যে সাহায্য না করে উপদেষ্টারা সেখানে সমবিহারে গিয়ে তাদের সঙ্গে লোকজন নিয়ে এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যে শিক্ষার্থীরা বলছে যে ওনাদের কাজে আমরা উদ্ধার কাজে কাজ করতে পারিনি ওনাদের কারণে ফলে আমাদের অনেক শিক্ষার্থী মারা গেছে শুধু উদ্ধার কার্যক্রম প্রপারলি করতে না পারায় এবং সে ঘটনা ঘটিয়েছেন রাজনৈতিক দলের নেতারা এবং এই ইউনিস সরকারের উপদেষ্টারা সেখানে গিয়ে দল বেঁধে হৈ করে ছাত্র সহ উদ্ধারকারীদের কাজ বন্ধ রেখেছেন এমনকি যাদের বাচ্চারা আটকে পড়েছে পুড়ে গেছে বা পুড়ছে তখনও সেই সব গার্ডিয়ানদের আসতে আসতে দেওয়া হচ্ছে না দাঁত কেলিয়ে হাসা শো দেখানো উপদেষ্টা এবং ভণ্ড রাজনৈতিক ব্যক্তিরা সেখানে গিয়ে হাজির হয়েছেন সেই নির্মমতার শিকার যারা তারা রাতে কিভাবে লাশ সেখান থেকে নিয়ে আসা হয়েছে এই ঘটনা যারা প্রত্যক্ষদর্শী সেই স্টুডেন্টদের মেয়েদের হোস্টেলে আটকে রাখা হয়েছে বাইরে তালা দিয়ে রাখা হয়েছে যাতে বাইরে এসে তারা কোনো মাধ্যমে যেন প্রকাশ করতে না পারে যে কিভাবে এখান থেকে রাতে অ্যাম্বুলেন্সে বা অন্য অন্য যানবাহনে লাশ নিয়ে যাওয়া হয়েছে কারণ লাশ গোপনের গুরুতর অভিযোগ উঠেছে তাদের সবচেয়ে বড় অভিযোগ যে এখানে এসে শো করতে গিয়ে আমাদের উদ্ধার কার্য ব্যাহত করায় আমাদের অনেক ভাই বোনরা মারা গেছেন এবং লাশ গায়েব করা লাশের সংখ্যা কমিয়ে ফেলার অভিযোগ উঠেছে সেখানে একই অবস্থা হাসপাতালে গিয়ে কোনো কাজ নাই হাসপাতালে দল বেঁধে গিয়ে চিকিৎসায় বিঘ্ন ঘটানো হচ্ছে এই নির্মমতা যারা দেখছেন তাদের বিবেক কোথায় কোথায় সেই বিবেকের ফেরিওয়ালারা কোথায় মানবাধিকারের ফেরিওয়ালারা কোথায় সে সুশীলরা কোথায় সে বুদ্ধিজীবীরা কোথায় সেই রাজনীতিবিদরা আপনাদের বিবেক কি একবারও কাঁপছে না আসমান কাঁপলেও আপনাদের বিবেক কাঁপে না কোমলমতি এই বাচ্চাদের নির্মম হত্যাকাণ্ডের পরে তাদের পাশে না দাঁড়িয়ে চট করে সুদী মহাজন বিজ্ঞাপন দিলেন আসেন ত্রাণে টাকা দেন অ্যাকাউন্ট সহ বিজ্ঞাপন দিয়ে দিলেন কত বড় নির্লজ্জ হতে পারে মানুষ সরকারের তো ত্রাণ ফান্ড আছে সেই টাকা কি এদের পিছনে ব্যয় করা যেত না তাছাড়া ওই সময় কি টাকার দরকার ছিল টাকার নেশা সুদের ব্যবসা করা টাকার নেশাই তো হবে কোমলমতি বাচ্চাদের যখন বের করা শেষ হয় নাই সে সময় তিনি বিজ্ঞাপন দিয়ে আসেন আসেন আমার ত্রান হবিলে টাকা দেন আমরা অতীতে দেখিনি রানা প্লাজার যে ভয়াবহ বিপর্যয় তাজিন গার্মেন্টস প্রাকৃতিক দুর্যোগ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিভাবে ম্যানেজ করেছিলেন এজন্য তখন একাধিক পত্রিকার শিরোনাম হয়েছিল বেস্ট ক্রাইসিস ম্যানেজার শেখ হাসিনা এবং তার এই ক্রাইসিসকে মোকাবেলা করা দেশে দেশের বাইরে ভূয়সী প্রশংসা অর্জন করেছিল আর একটি স্কুলের বাচ্চারা এই অবস্থায় পড়ে গেল সেক্ষেত্রে আপনারা চাইতেছেন টাকা শেখ হাসিনা জাতীয় বান ইনস্টিটিউট এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট করে দিয়েছেন মেট্রো রেল করে দিয়েছেন দ্রুততার সঙ্গে বাচ্চাদেরকে হসপিটালে নেওয়া সম্ভব হয়েছে এবং বার্ন ইনস্টিটিউট ইন্টারন্যাশনালি রিকগনাইজড এই ইনস্টিটিউটে তাদের চিকিৎসা চলছে আমি জানি না কতজন বাচ্চা বেঁচে থাকবেন অনেকে পুড়ে গেছেন একজন শিক্ষয়িত্রী তার জীবন উৎসর্গ করে বৃষ্টি বাচ্চাকে রক্ষা করার পর আবার তাদের উদ্ধার করতে গিয়েছিলেন সালাম সেই শিক্ষয়িত্রীকে এত বড় ভয়াবহ ঘটনার পরে সুদী মহাজন কিভাবে দাঁতকে লিয়ে রাজনৈতিক মিটিং করছেন অন্য অন্য দল ডেকে এবং সেখানে হাসি ফটো সেশন কোনো শোকে বিহব্বলতা নাই সারা দেশ যখন শোকে বিহব্বল সেই সময় তিনি ক্ষমতায় টিকে থাকবেন কিভাবে সেজন্য অন্য অন্য দলকে ডেকে মিটিং করছেন এত নির্লজ্জ হতে পারে মানুষ কোমলমতি ফুলের মতো নিষ্পাপই বাচ্চাদের চেহারা একবার কি তাদের প্রাণে ভেসে ওঠে না তাদের পাশে দাঁড়ানো নেই ছাত্ররা অধিকার দাবি করতে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পর্যায়ের ছাত্ররা সচিবালয়ে গিয়েছিলেন তাদের যেভাবে মারধর করা হয়েছে ছাত্রদের রক্তের হোলি খেলার ভিতর থেকে ক্ষমতা আরোহণকারী ব্যক্তিরা ঘোষণা দিয়েছেন চব্বিশ ঘন্টার ভিতরে আন্দোলনরতরা চলে না গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে স্বল্প সময়ের ভিতরে কঠোর ব্যবস্থা নির্মম ভাবে সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে তাদের পেটানো হয়েছে মাটিতে পড়ে যাওয়া একজন ছাত্রকে সেখানে পালানো হয়েছে উপরে তুলে পাঁচজনই মিলে মারতেছে তারপর নাকে মুখে ঘুষি এবং অন্যদেরকে বেধড়ক পিটানো হচ্ছে এটা তো বর্বরতার চেয়েও বড় কিছু তারা শাহবাগে তাদের ক্ষোভ প্রকাশ করতে চেয়েছে সেখানে গিয়েও তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে যেভাবে মারধর করা হয়েছে এই নির্মমতাই বর্বরতা আপনাদের বিবেককে সাড়া দেয় নাই কোথায় সেই বিবেকের ফেরিওলারা একজন বয়স্ক মহিলা তিনি নির্মমভাবে পেটানো একজন ছাত্রকে রক্ষা করতে গেলে তাকেও পেটানো হচ্ছে কোথায় আপনাদের সেদিনের বিবেকের কথা মত প্রকাশের অধিকারের কথা দাবি জানাবার কথা অতীতে তো সচিবালয়ে ঘাও করা হয়েছিল সচিবালয়ের গেট ভাঙা হয়েছিল আজকের ঘটনায় যদি দেড় হাজার মানুষের বিরুদ্ধে মামলা হয় সচিবালয় দখল করা অপরাধে সেদিনেরটা অপরাধ ছিল না ছাত্রদের অধিকারের কথা বলে যারা জঙ্গি তন্ত্র কায়েম করে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার চেষ্টা করেছিলেন সরিয়েছিলেন আজকে ছাত্রদের পাশে তারা নেই কেন আজকে সচিবালয়ে যখন ছাত্রদের পেটানো হচ্ছে মারা হচ্ছে আজকে যখন শাহবাগে নির্মম নির্যাতন করা হচ্ছে পুড়ে যাওয়া ছাত্রদের পক্ষে কথা বলা তাদের সহপাঠী অথবা স্কুলের ছাত্রছাত্রীরা যখন ক্ষোভ প্রকাশ করছে তাদেরকে সেনাবাহিনী দিয়ে পেটানো হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে সেই ছাত্র ছাত্রীদের পাশে নেই কেন কোথায় সেই ছাত্রদের অধিকার দাবি আদায়ের তৎকালীন কথিত নেতারা নাকি ক্ষমতা আরোহণ করেছেন মহা আরামে আসেন বিজিবি আর্মি পুলিশ র্যাব নিয়ে দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাণী প্রচার করছেন গোপালগঞ্জে নির্মম ঘটনা ঘটিয়েছেন সরকার এবং সেনাবাহিনীর যে প্রেস স্টেটমেন্ট অবাক হয়েছি একটা মানুষের মৃত্যুর কথা শেখানো নাই কোনো দুঃখ প্রকাশ করা নাই যত মানুষ মারা গেছে তারা তো কোনো রাজনৈতিক দলের নেতা না তারা তো অতি সাধারণ মানুষ তারা তো এদেশের নাগরিক একটা মৃত্যুর শব্দ কোনো স্টেটমেন্টের ভিতরে নাই বিবেকের ফেরিওয়ালারা মুখে কুলু পেটে দিয়েছেন সংবাদপত্র সংবাদ মাধ্যম শেখ হাসিনা আমলে পান থেকে চুং খসলে প্রথম পাতায় শিরোনাম করে ফেলতেন গোপালগঞ্জের নৃশংসতার ঘটনার শিরোনাম হল ঠিক বিপরীতটা প্রশ্ন তুলেছেন কোন আইনে এক অনিবন্ধ নিবন্ধিত সংগঠনের পিছনে সাজোয়া মিলিটারি যান র্যাব বিজিবি পুলিশ প্রহরা দিয়ে সারা দেশে ঘুরে বেড়ানো হচ্ছে সারা দেশে রাজনৈতিক কর্মসূচি পালন করা হচ্ছে এত বড় নৃশংস ঘটনা মাইলস্টন স্কুল কলেজের সচিবালয়ের ঘটনা শাহবাগের ঘটনা একের পর এক সারা বাংলাদেশ যখন উত্তাল সেই সময় সুদী মহাজন অত্যাচারের স্ট্রিম রোলার চালাচ্ছেন এবং সেক্ষেত্রে ব্যবহার করছেন দেশপ্রেমিক সেনাবাহিনীকে র্যাবকে পুলিশকে সরকারি যন্ত্রকে ব্যবহার করছেন এ থেকে শেষ রক্ষা হবে আমার মনে হয় না কোথায় সেই বিবেকের ফেলুয়ারলা জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে গোপালগঞ্জে একটি বাচ্চাকে একজন ইন্সপেক্টর দুইজন সাব ইন্সপেক্টর তিনজন কনস্টেবল মিলে বেদম ভাবে করে তার মাথাটাকে বড়ির থেকে পিছনের দিকে নিয়ে ঘাড় মোটকে দেওয়ার মতো একটা বিভৎস ঘটনা ঘটানো হলো। জয় বাংলা এত অপরাধের এই জয় বাংলা বলেই তো দেশটা স্বাধীন করা হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার প্রাণ সঞ্চারী স্লোগান ছিল আমি তো দেখলাম ফেসবুকে এখনো ঘরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একাধিক সমাবেশে বক্তা বক্তব্য শেষ করে জয় বাংলা স্লোগান দিচ্ছেন জামাতের মিছিলের প্রোগ্রামে আসার পথে যারা মিছিল করতে করতে আসছে এক পর্যায়ে তারা জয় বাংলাই বলে ফেললেন কই তাদের ধরতো মোটকে দিতে পারছেন না জয় বাংলা বলা মানুষদেরকে ভয় দেখিয়ে প্রলুব্ধ করে যেখানেই নেন লাভ হবে না জয় বাংলা হচ্ছে প্রাণের স্লোগান কিংস পার্টি যেখানে যাচ্ছে মঞ্চের সবিছাড়া অডিয়েন্সের সবি আর কোনো গণমাধ্যম দেখাতে পারছে না কারণ অডিয়েন্সে কোনো লোক নাই এ দিয়ে দেশ শাসন করতে চাচ্ছেন সুদী මහাজন আপনার নিয়োগকর্তাদের দিয়ে আপনি অবৈধভাবে টিকে থাকতে চাচ্ছেন পাকিস্তানের সশস্ত্র সেনাবাহিনীও নিরস্ত বাঙালির কাছে টিকে থাকতে পারে নাই এবং সেই আন্দোলনে নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল আইবের মার্শাল্লাহ পরাভব মানে নাই বাঙালি সে নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগ দিয়েছিল সত্তরের নির্বাচনে মানুষ ম্যান্ডেট দিয়েছিল কোথায় সে বিবেকেরলা লা সজ্জন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোমর ফাঁস করে দিলেন যে যখনই পায়ের নিচে মাটি থাকে না তখনই আমাদের ডেকে ঐক্যের কথা বলা হয় কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রোহিন হোসেন প্রিন্স এলডিপির সভাপতি সাদাত হোসেন সেলিমরাও একইভাবে ঘটনা ফাঁস করে দিচ্ছেন আপনাদের উন্নতি হচ্ছে দেশে জঙ্গিবাদ কায়েম করছেন জঙ্গিদের উত্থান ঘটানো হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছেন বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কি পোশাক পরে মেয়েদের আসতে হবে রাস্তায় মহিলাদের পোশাক কারো পছন্দ না হলে পানির পিক সুড়ে দেওয়া হচ্ছে তাদের লাঞ্ছিত করা হচ্ছে এবং এই সরকারের উপদেষ্টা মহিলারা তারাও বিদ্রুপাত্মক কথা বলছেন আমাদের সুদী মহাজনের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এত বড় ভয়াবহ বিপর্যয় তাকে দেখা যায় নাই ছাত্রদের নির্মম নির্যাতনের শিকার হচ্ছে শিক্ষা উপদেষ্টা নির্লজ্জ বেহায়ের মতো বলছেন আমি পদত্যাগ করব না কত নির্লজ্জ মানুষ হতে পারে ছাত্রনেতা দাবিদার হয়ে গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচিত একটি সরকারকে উচ্ছেদ করা ব্যক্তিরা ক্ষমতায় বসে ক্ষমতার ভাগ করছেন, সেই ছাত্রদের পাশে আজার নেই মাইলস্টন স্কুল কলেজের ছাত্রদের পাশে নেই হাজার হাজার ছাত্র জনতা সচিবালয়ের সামনে শাহবাগে তাদের পাশেও কিন্তু সেই কথিত ছাত্র আন্দোলনে নেতৃবৃন্দ নাই সবাই এখন বুঝতে পেরেছে অনেকেই স্পষ্টভাবে কথা বলছেন যারা সেদিন তাদের দ্বারা প্রতারিত হয়ে নেতৃত্ব দিয়েছিলেন তারা বলছেন আমাদের সেদিন বলা হয়নি যে এদের আলটিমেট টার্গেট এরা রাজনৈতিক দল করবে এরা ক্ষমতায় যাবে আমরা বুঝতে পেরেছি ওরা আমাদেরকে প্রতারিত করেছে তাদের নেতাদের অনেকেই কিন্তু দল ছেড়ে চলে যাচ্ছেন আর সেই ভদ্র মহিলা যিনি আসমান কাঁপানো দেখলেন বুক কাঁপানো দেখলেন না অনেকেই প্রশ্ন করছেন তার বুক কি কাঁপছে না তার বিবেককে একটুও কাঁপছে না যারা মানবাধিকারের কথা বলে বিবৃতি দিতেন আপনাদের বিবৃতি কোথায় কলম বন্ধ হয়ে গেছে পত্রপত্রিকা টেলিভিশন লাইভের যে প্রোগ্রাম টুকু অন্তত দৃশ্যমান হয়েছে সেটাও সংবাদ থেকে কেটে ফেলছেন সেটাও কাউকে দেখতে দিচ্ছেন না উত্তর মাইলেশ্রণ স্কুল কলেজে যখন লাইভ শুরু হয়ে গেল বিভিন্ন গণমাধ্যমের তখনই সেখানের ইন্টারনেটকে বিকল করে দেওয়া হলো। এভাবে শুধু মহাজন রক্ষা হয় না আয়ুব মার্শাল্লা দিয়ে রক্ষা পায় নাই পাকিস্তানের বিশ্বখ্যাত সশস্ত্র বাহিনী নিরস্ত্র বাঙালির কাছে নাকে খত দিয়ে ফিরে গেছে সেই সকল আন্দোলনের নেতৃত্ব কিন্তু আওয়ামী লীগে দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগের ভুল ত্রুটি স্বাভাবিক না এমনকি কিছু মানুষ যারা বুঝতে না পেরে আওয়ামী লীগের প্রতি অভিমান করেছিল এখন তারা প্রকাশ্যে বলতেছে শেখ হাসিনা যথার্থ ছিল রানা প্লাজা তাজনিয়ন গার্মেন্টস প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা শেখ হাসিনা যেভাবে ম্যানেজ করেছিলেন পত্রিকার শিরোনাম হয়েছিল শেখ হাসিনা বেস্ট ক্রাইসিস ম্যানেজার শুধু দেশে না দেশের বাইরেও তিনি বসই প্রশংসা পেয়েছিলেন আর একটি স্কুল এবং কলেজের ঘটনাকে ম্যানেজ করতে না পেরে টাকার জন্য বিজ্ঞাপন দিয়ে দিলেন কত নির্লজ্জ অনেকে অবশ্য বলছে সুদের মাধ্যমে চক্রবৃদ্ধি হারে সুদ আদায় করা ওর টার্গেট তো টাকাই থাকবে সুদের ব্যবসা করা আর রাজনীতি করা রাষ্ট্র পরিচালনা এক জিনিস নয় তাছাড়া নির্বাচিত হয়ে আসেন নাই তো মানুষের কাছে তো কোনো দায়বদ্ধতা নেই সারা দেশ আজ উত্তাল সমস্ত মানুষ বুঝতে পারছে তাদেরকে প্রতারিত করা হয়েছিল সুদী মহাজন আপনার কুশিলাভ বর্গ নয় ঘন্টা নাকি আটকে ছিল মপকে তারা প্রেসার গ্রুপ বলেছিল বুঝতে পেরেছেন মব কাকে বলে যার নামের পিছনে ডাস্টবিন যুক্ত এবং আমাদের প্রফেসর আসিফ নজরুল বুঝতে পেরেছেন অসংখ্য মানুষ ভালোবাসে এখন কি পরিমাণ ঘৃণা করে বোঝা গেছে এই উত্তলতায় ভেসে যাবে চূর্ণ বিচীর্ণ হয়ে তবে দুর্ভাগ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করা হচ্ছে এটা কাঙ্ক্ষিত ছিল না অতীতের ভয়াবহ মব রক্ষা করার জন্য সেনাবাহীকে বাহিনীকে কাজ করতে দেওয়া হয়নি কিন্তু এখন নিরস্ত্র ইনোসেন্ট ছাত্রদেরকে পেটানো গুলি করা এই নির্মমতায় তাদের ব্যবহার করে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না সুদী মহাজন শেষ রক্ষা হবে না মুখোশ খুলে পড়েছে আপনার